টাঙ্গুয়ার হাওর বর্তমানে ভ্রমণ পিপাসুদের কাছে সবথেকে জনপ্রিয় স্পট হলো এই টাঙ্গুয়ার হাওর। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র ৩৫০০ টাকায় রাজার হালে এক রাত দুদিন এই হাউস বোটে করে ঘুরে বেড়ানো যায় হাওরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, যেখানে থাকবে ৫ বেলা মূল খাবারের সাথে ৪ বেলা স্ন্যাক্স সহ ৯ বেলায় ভরপুর খাওয়া দাওয়া। এরকম একটি ট্রিপ দিলে অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন যে হাওর ট্রিপ মানেই মনের প্রশান্তি। চেষ্টা করব হাওরের সবকটি স্পট ঘুরে দেখানোর, ছবির মতো সুন্দর সুনামগঞ্জকে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে কমলাপুর স্টেশন থেকে। এই যাত্রায় আমরা টাঙ্গুয়ার হাওর যাব মোহনগঞ্জ হয়ে। হাওর এক্সপ্রেস ঢাকা মোহনগঞ্জ রাত ১১টায় ট্রেনটি ছেড়ে যাবে মোহনগঞ্জের উদ্দেশ্যে। ১১টার দিকে ট্রেনে ওঠার পর এখন ভোর বাজে ৫:৩০। আমরা এখন আছি মোহনগঞ্জ স্টেশন। তো আমাদের গ্রুপের সবাই আমরা একত্রিত। তো গাইস সবাই রেডি? তো আপনারা যারা আসবেন এখান থেকে সিএনজি বা অটো আছে, এখানে কিছু অটো ঠিক করে নেবেন। এটা হলো মোহনগঞ্জ রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে আপনারা সিএনজি বা অটো ঠিক করে নেবেন, জনপ্রতি ৫০ টাকা করে আপনারা বাদশাগঞ্জ পর্যন্ত নিয়ে যাবে। সিং মোহনগঞ্জ থেকে খুব কাছে এই রোডটা। তো এদিক দিয়ে আজকে আমরা আমাদের টাঙ্গুয়ার হাওর ব্লগটা এখান থেকে শুরু করব। তো আমরা এখন সকালের নাস্তা সেরে আমরা উঠে যাব আমাদের নির্দিষ্ট বোটে। তো ঠিক এই যে আমাদের বোটটা এই যে ঠিক এখানে ওয়েট করতেছে আমাদের জন্য, আমাদের বোট। এখান থেকে আমরা চলে যাব সরাসরি আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। সকাল ৭টা বাজে। আমরা আমাদের বোটের কাছাকাছি যাওয়ার পর আমরা উপলব্ধ করি যে আমরা স্ক্যামের শিকার হয়েছি। আমাদের যে বোট দেখানো হয়েছিল সেটা না দিয়ে অন্য একটি বোট দেওয়া হয়। আপনারা যারা টাঙ্গুয়ার হাওর আসবেন, বোট ঠিক করার আগে অবশ্যই দেখে শুনে নেবেন। তারপর আর কি করার, তারা ভুল স্বীকার করে। তারপর কথা কাটাকাটি হওয়ার পর কিছু টাকা কম্প্রোমাইজ করে। ৮ ঘন্টা জার্নির পর আমরাও তা মেনে নিয়ে এখান থেকেই শুরু করি আমাদের রোমাঞ্চকর টাঙ্গুয়ার হাওর ট্রিপ। অতি প্রাচীন ইতিহাস সমৃদ্ধ সুনামগঞ্জ জেলার একককালে আসামের কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। বিশাল হাওর অঞ্চলের সাথে উত্তরে খাসিয়া ও জৈন্তিয়া পাহাড় নিয়ে সিলেট বিভাগের এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সুনামগঞ্জ জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্থান হল টাঙ্গুয়ার হাওর। আরও আছে শিমুল বাগান, বারিকটিলা, জাদুরকাটা নদী, লাউড়েগড়, হাসান রাজার বাড়ি সহ ইত্যাদি।
বোট ছাড়ার পর আমাদের প্রথম স্পট হচ্ছে ওয়াচ টাওয়ার।
নিয়ম করাতে আমরা ওয়াচ টাওয়ার থেকে 100 মিটার দূরে আমাদেরকে দাঁড় করাবে এবং এখান থেকে আমরা নৌকা ভাড়া করে লাইফ জ্যাকেট সহ 100 টাকা জনপ্রতি এখানে আমরা চলে যাব ওয়াচ টাওয়ারের দিকে।
ওয়াচ টাওয়ারের কাছাকাছি পরিষ্কার পানি থাকাতে এই মিষ্টি পানিতে গোসল করার জন্য পর্যটকরা ভিড় করে থাকে এবং ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে পুরো হাওর অঞ্চল ও মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য দর্শনার্থীরা মুখিয়ে থাকে।
পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মনের দুঃখ যত এই জল দিয়া পূরণ করিব, হাজার শুকনো ক্ষত এই নীল জলতে বাসাই দিব। মনের দুঃখ যত এই জল দিয়া পূরণ করিব, হাজার শুকনো কত। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম টাওয়ারের তলে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
রেডি? আমরা সবাই কোথায়? ওয়াচ টাওয়ারে গোসল শেষ করে আমরা এখন নীলাদ্রি লেকের দিকে চলে যাচ্ছি, মেঘালয়ের একদম কাছে।
সুনামগঞ্জ জেলায় বিভিন্ন নদী প্রবাহিত হয়েছে। এইসব নদীকে ঘিরে সাধারণ মানুষের জীবন ব্যবস্থা গড়ে উঠেছে। নদীপথে যাতায়াতের উল্লেখ্য নদীগুলোর ভূমিকা রয়েছে। জেলেদের জীবিকা নির্বাহে নদীগুলো অন্যতম মাধ্যম। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় 100 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় মিঠা পানির জলাভূমি। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ৬,৯১২ একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় ২০,০০০ একর পর্যন্ত হয়ে থাকে।
ওয়াচ টাওয়ার থেকে গোসল শেষ করে দুপুরের লাঞ্চ করে আমরা এখন আছি নীলাদ্রি লেক যাব এখান থেকে। আজকে 3 বছর পর আবারও আসলাম টাঙ্গুয়ার হাওর। তো এতটা পর্যটক ছিল না এখানে, তো এই টাঙ্গুয়ার হাওর এই 3 বছরে এতটাই চেঞ্জ হয়েছে, এটা এখন হটস্পট হয়ে গেছে পর্যটকদের জন্য। আমরা আছি একদম মেঘালয়ের পাহাড়ের সামনে, ঠিক এখান থেকে 10 ফিট সামনেই মেঘালয়ের পাহাড়, আর এই পাশটা হচ্ছে বর্ডার, আর এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় উত্তর শ্রীপুর ইউনিয়নে টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেকের নীলাদ্রি লেকের নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকের ঘাটের পাথর কোয়ারি নামেই চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয়ে নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য নীলাদ্রি লেককে দেখে অনেক পর্যটক একে বাংলার কাশ্মীর হিসেবে অবহিত করেন।
টেকের হাটের ঘাট থেকে 5 মিনিটের পথ হাঁটার পর এই সেই নীলাদ্রি লেক, ঠিক পাশেই আছে আপনার মিষ্টি পানির নোনা পানির একটা স্রোত, ওটা হচ্ছে আপনার হাওর। আর এই পাশটাই হচ্ছে নীলাদ্রি লেক। এই পানিটা মেঘালয়ের পানি সব যত পাহাড় থেকে পানি নামার পর এটা নীল একটা আকার ধারণ করে, এই জন্যই এটা জায়গাটার নাম হয়েছে নীলাদ্রি লেক। পানিগুলো নীল, যদিও আমরা আরেকটু কাছে নিয়ে দেখাতে পারলে নীলটা বুঝতে পারবেন।
এরই মাঝে রাত হয়ে গেল। রাত 8টা থেকে 9টার মধ্যে নীলাদ্রি লেকে আসা সকল বোটগুলো গোল হয়ে এখানেই রাত্রি যাপন করবে। এক এক বোটে এক এক ধরনের লাইটিংয়ের কারণে রাতের হাওরের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। আমরা এখন হাওরের সবথেকে জনপ্রিয় খাবার হাঁসের মাংস দিয়ে রাতের খাবার খেয়ে নিব। হাওরে আসবেন আর হাঁস খাবেন না তা কি হয়? হাওরের মায়াবী সকাল। আমরা যারা শহরে ইট পাথরের চার দেয়ালে বন্দি থাকি, এই ধরনের মায়াবী সকাল আমাদের দেখা হয় না। তাই হাওরের সকালটা খুব উপভোগ করছিলাম। এরই মাঝে আমরা রওনা দিয়ে দিয়েছি টেকের ঘাট ঝর্ণা দেখতে।
দিনের শুরুতেই আমরা চলে আসছি লাকমাছড়া ঝর্ণায়। এটা হিমালয়ের পাশে ঘেরা একটা ঝর্ণা। এটার প্রাকৃতিক এই ঝর্ণাটা আসলে খুবই সুন্দর। আমরা এখন এই ঝর্ণাটা ঘুরে দেখব। এই যে হিমালয়ের পাহাড়, এই পাহাড় থেকে নেমে আসা এই ঢল, এই ঢলের মাঝেই লুকিয়ে আছে প্রাকৃতিক কিছু সম্পদ। এখানে যেমন পাথর আছে, তারপর কিছু মাছও চাষ হয় আশেপাশে। তো এখানকার সাধারণ মানুষের জীবন জীবিকা নির্বাহ করে থাকে এই পাহাড়ের এই প্রাকৃতিক জলধারা থেকে। আর এখানকার পর্যটকগুলো এখানে উদ্দেশ্য করে আসে। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা যদিও মেঘালয় পড়ছে, তো মেঘালয়ের এই স্রোতের কারণেই কিন্তু মানুষের এত আকর্ষণ। ঘোলা পানি ঝর্ণাটা অনেক দূরে, আর এইটার পানি কাছে, মানে আশেপাশে থেকে। তো ও আচ্ছা আচ্ছা, এখানে এই পাশটায়, ঠিক এই পাশটায় ময়লা নোংরা পানি, আর এখানকার পানি পরিষ্কার। আর এই পানিটাই তা এখানকার স্থানীয় বাসিন্দারা এই পানিটা ফুটায় না ফুটায় খাওয়া শুরু করে দেয়। আপনি বুঝেন একটা জিনিস। আর আমরা যারা শহর অঞ্চলে থাকি, আমরা এক একটা পানি, আমরা পানি তো ফিল্টার থেকে শুরু করে কত সরঞ্জাম দিয়ে কিনে তারপরে এই পানি আমাদের খাইতে হয়।
সিলেট সুনামগঞ্জের অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে লাকমাছড়া ঝর্ণা। এই জায়গাটির এক পাশে বাংলাদেশ, অপর পাশে ভারত। ভারতের লাকমাছড়া ঝর্ণার পানিটা এখানে আসে। বাংলাদেশ থেকে ঝর্ণা দেখা যায় না, তারপরেও এর আশেপাশে সবুজ প্রাকৃতিক ঝর্ণার পানি দিয়ে তৈরি ভ্রমণ পিপাসুদের মন ভরাবে।
আমরা এখন বারাইক্কা টেলা জাদুরকাটা নদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা এরকম লাগবে সময়। সকালের নাস্তা আমাদের ডিম, হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। এখান থেকে নাস্তা সেরে আমরা চলে যাব জাদুরকাটা নদী। ওখানে যে এখান থেকে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা লাগবে জাদুরকাটা নদী যাইতে। হাওড়ের হাঁস রান্না, পাঙ্গাস মাছ, ডাল, যেটাই খাই এটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। এখানকার রান্না বাড়া এবং এখানকার সবকিছু ন্যাচারাল, আর খুবই টেস্ট, মজাদার। তো আমরা আছি এখন জাদুরকাটা নদীর কাছাকাছি বারাইক্কা টিলা। তার পথে আপনাদের এই আমাদের ট্রলারগুলো যেরকম সারি করে দাঁড়ানো থাকবে, এইভাবে এলাকা হয়ে এভাবে হেঁটে হেঁটে আমাদের সেই বারাইক্কা টিলায় উঠতে হবে। আপনারা চাইলে বাইকে করে যেতে পারবেন। তো বাইকে করে গেলে জনপ্রতি 100 টাকা করে নিবে এখান থেকে।
সুনামগঞ্জ থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত নান্দনিক সৌন্দর্যে ঘেরা বারিক্কা টিলা। ভ্রমণে আসেন প্রকৃতি প্রেমীরা। সারাদিন নাচ গান, হৈহুল্লোড়, ছবি তোলা, রাতে নিজেদের রান্না করা খাবার আর আনন্দের যেন কমতি নেই। প্রতিদিন দূর দূরান্ত হতে কলেজ, ভার্সিটি ছাত্রছাত্রী, ভ্রমণ পিপাসুদের আনাগোনায় প্রাণ ফিরে পায় জাদুরকাটার বুক।
We had with the crew.
Romeo was roaming the garden.
এই বারাক্কা টিলাও একটা ওয়াচ টাওয়ার আছে, আপনারা চাইলে এই ওয়াচ টাওয়ারটাও ঘুরে দেখতে পারেন। চলুন তাহলে আমরা ওয়াচ টাওয়ারটা একটু উঠে ঘুরে দেখি।
All we got, it was so new with you. Following the leader down a street to get what we can. Crawl up the walls, make a few calls to the man. Promising the prominent angle. Find the square feet of the triangular man who
তো আমরা এখন আছি বালুরঘাট জাদুরকাটা নদীতে, এখন গোসল করব। এই জাদুরকাটা নদীর গভীরতা খুব একটা নেই বললেই চলে। এই আপনার চাইলে এখান থেকে একদম মাঝখান পর্যন্ত নেমে গোসল করতে পারবেন।
শীতকালে এই হাওরে প্রায় 250 প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে প্রায় 30টি ছোট বড় ঝর্ণা টাঙ্গুয়ার হাওরে এসে মিশেছে। বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওর ভ্রমণের জন্য সবথেকে ভালো সময়।
তো দেখতে দেখতে আমাদের এক রাত দুদিনের টাঙ্গুয়ার হাওর ব্লগ এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রচুর ঘুরবেন, ঘোরার উপর কিছু নাই। দেশকে ভালোবাসুন, দেশের প্রত্যেকটি স্থান ঘুরুন এবং দেশকে আরো ভালো করে চিনুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।